আজকেও লাড্ডু করব, তাতে এই নারকেল দিচ্ছি। সুজি পড়বে, নারকেল পড়বে, বাতাসা দিয়ে করব, কাজু কিশমিশ ওটা গুঁড়িয়ে দেব। লাড্ডু করব, প্রথমে সুজিটা ভেজে নিচ্ছি। 500 সুজি আছে। ঘি দিয়ে দিচ্ছি। আমাদের বাড়ি মা সারদার উপরে গীতি আলক্ষ্য হবে, তারপরে কীর্তন হবে। মহামন্ত্র নাম, ভক্তিগীতি গান এগুলো পরে হবে। প্রথমে মায়ের একটা গীতি আলক্ষ্য হবে, মায়ের গান হবে, ঠাকুরের গান হবে, তারপরে। আর একটু ঘি দিলাম। এর মধ্যে নারকেল, কাজু, কিশমিশ সব একটু আধ ভাঙা করে দিয়েছি। নারকেলও একটু আছে, একটা নারকেলই আছে, একটু না। এবারে হবে আঁচ কমিয়ে, আঁচ কমিয়ে দেবো। আপেলটা দিয়ে দিচ্ছি। আস্তে আস্তে পাকটা হবে। একটু বাদে বাতাসা দেব বা চিনি, আপনাদের যা খুশি সেটা দিতে পারেন, চিনি, বাতাসা। অনেকে আখের গুড় দিয়েও করে। এবারে আমি এই দুধটা দিয়ে দেবো। অনেকটা আছে তো, ওই জন্য আমি দুধটা জাল দিলাম না।
এবারে আমি মিষ্টি দেব। চিনি আর বাতাসা দিলাম, ছোটো এলাচ দেব না আমি, না মানে লাড্ডু করার আগে একটু মৌরি ভেজে গুঁড়িয়ে দেব। এবারে আঁচটা কমিয়ে কমিয়ে হবে। এটা পাক হয়ে গেছে। একটু ঠান্ডা হলে এইভাবে করে নেব।
মা জন্মে গেছে, ওকে, তার নাম দুর্গা।
এইভাবে করে নিচ্ছি।
দুর্গার দুটো হাতে।
লাড্ডু হয়ে গেল।